ঈদ উপলক্ষে মাস শেষের আগে বেতন পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারীর মার্চ মাসের বেতন চলতি মাসের তেইশ তারিখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রবিবার নয় মার্চ সকালে অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের এক আদেশের মাধ্যমে সংশ্লিষ্টদের এই সিদ্ধান্ত জানানো হয়েছে। ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, সরকারি বর্ষপঞ্জি দুই হাজার পঁচিশ অনুযায়ী একত্রিশে মার্চ তারিখে চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে বিধায় সরকার এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারী, গ্যাজেটেড, নন গ্যাজেটেড, সামরিক বাহিনীর কমিশনড, নন কমিশনড অফিসারগণের দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের বেতন ভাতাদি এবং অবসরপ্রাপ্ত পেনশনারগণের মার্চ মাসের অবসর ভাতা তেইশে মার্চ তারিখে প্রদান করা হবে। বাংলাদেশ ট্রেজারি রুলসের অধীনে প্রণীত সাবসিডিয়ারি রুলস এসআর একশো তেরো দুই প্রদত্ত ক্ষমতা বলে এই আদেশ জারি করা হলো বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। সে হিসেবে মার্চ মাসের বেতন তেইশে মার্চ তারিখে পেয়ে যাবেন সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর কমিশন ও নন কমিশন অফিসারগণ, এবং সেই সাথে মার্চ মাসের ভাতা এবং অবসরপ্রাপ্ত পেনশনারগণের মার্চ মাসের অবসর ভাতা তেইশে মার্চ তারিখে পেয়ে যাবেন।